আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গত পর্বে আলোচনা করেছিলাম কাজের ফাঁকে সকাল সন্ধ্যার দোয়া ও তাসবিহ পড়া যাবে কি, ওযু ছাড়া যিকির করা ও তাসবিহ পড়ার বিধান কি, মাসিক ও নেফাজ অবস্থায় সকাল সন্ধ্যার দোয়া ও যিকির, দোয়া দুরূদ ও জিকিরের শুরুতে কি বিসমিল্লাহ বলতে হবে।
আজকে আলোচনা করব যিকির নাম্বার এক, আয়াতুল কুরসী, সকাল সন্ধ্যা একবার।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আল্লাহ তিনি ছাড়া কোনো হক ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক, তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না, নিদ্রাও নয়। আসমান সমূহে যা রয়েছে ও জমিনে যা রয়েছে সবই তার। কে সে যে তার অনুমতি ব্যতীত তার কাছে সুপারিশ করবে? তাদের সামনে ও পিছনে যা কিছু আছে তা তিনি জানেন, আর যা তিনি ইচ্ছে করেন তাছাড়া তার জ্ঞানের কোনো কিছুকেই তারা পরিবেষ্টন করতে পারে না। তার কুরসি আসমানসমূহ ও জমিনকে পরিব্যাপ্ত করে আছে, আর সেগুলোকে ধারণা করা তার পক্ষে কঠিন নয়, আর তিনি সুউচ্চ সুমহান। ফজিলত: কোনো ব্যক্তি সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসী পাঠ করলে সারা দিন ও সারা রাত জিনের আক্রমণ থেকে নিরাপত্তায় থাকবে। রাতে শোয়ার সময় পড়লে শয়তান নিকটবর্তী হবে না। পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর পড়লে জান্নাত লাভে মৃত্যু ব্যতীত কোনো বাধা থাকবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।